Hello everyone, good morning, welcome back to our new vlog. আর কুচি সোনাকে সকালবেলা দেখুন, কালকে রাত্রিবেলা তাকে একটা বই এনে দিয়েছিলাম। বই, এ দেখুন, তা বইটার অবস্থা কী করছে দেখুন একবার। এ দেখুন, বইটা নিয়ে ওই ছিঁড়বে, শিওর ছিঁড়বে বইটাকে। এ দেখুন, তার অ আ ক খ। আর এই বইটা একটু সেই প্লাস্টিকের মতো হয়, একটু শক্ত শক্ত কাগজগুলো। কী হয়, আমার মায়ের কাছে যে বাচ্চাগুলো আসে তাদের বই নিয়ে টানাটানি করে কত ছেলের যে বই ফই ছিঁড়ে দিয়েছে তার নেই ঠিক। তো সেই জন্য কালকে কুচি সোনার মা আমাকে বললো যে বাইরে থেকে আসার সময় একটা বই আনতে। তো সেই জন্য আমি এই যে, বাবা দেখি দেখি দেখি, এই যে এই একটা বই, এটা রঙিন লেখা, ABCD, অ আ হ্রস্ব ই লেখা আছে। তো এনে দিয়েছি। সকালবেলা যেই বদমাশি আরম্ভ করেছে তাকে বইটা এনে দিয়েছি। এবার তার অবস্থাটা দেখুন কি করছে, একবার দেখুন। দেখুন বাবা, বাবা, বইটা দেখি, বইটা দেখি। হ্যাঁ, ছিঁড়ে দিয়েছে, বলতে বলতেই ছিঁড়ে দিয়েছে। আমার মা কালকে যখন বইটা আনি তখন মা বলছিল, তুই দেখ, মানে আজকে সন্ধ্যার ভিতরে বইটার দফা রফা থাকবে না। আর তার যা অবস্থা করছে অলরেডি, সত্যি তার বইয়ের অবস্থা কিছু থাকবে না। এই দেখুন, এই বই ছেঁড়া হয়ে যাবে, আমি বুঝতে পারছি। এই বই আজকে, এই বইয়ের ভ্যালিডিটি আজকেই শেষ হয়ে যাবে। এই দেখো বাবা, ও বাবা, বাবা, বই এরকম করতে নেই, বই ছিঁড়ে যাবে যে, বই ছিঁড়ে যাবে তো। আপ করে দিলে আমাকে তুই, দেখিস না, আমি বললাম সে আপ করে দিল আমাকে। বাবা, ও বাবা, এদিকে আসো। বাবা, ও বাবা, বাবা, গুড মর্নিং করে দাও তো সবাইকে। চলে এসো, চলে এসো, আসো, আসো, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং, গুড মর্নিং করে দাও। আসো, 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 বই নিয়ে পড়বে, আসো, পড়বো, আসো, আসো, আসো বাবা, আচ্ছা, বসে পড়ো, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, আসো, আসো, এসে পড়ো, হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ো। বই নিয়ে আসে, বই নিয়ে আসে, আসো, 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 বসে পড়ো, আসো, আসো। এই দেখুন, তার বই এসছে, অল ইন ওয়ান বই। হ্যাঁ, এই যা ছিঁড়ে দিয়েছে, এই দেখুন। আর বলতে বলতে আজকেই সকালবেলা বইটা হাতে দিয়েছি। এই যে তার এই বইটা এসছে। এই বইয়ের পেজটা একটু শক্ত, মানে একটু মোটা, সেই জন্য সহজে অতটা ছিঁড়তে পারে না। কিন্তু এর যা বই নিয়ে কাণ্ড কারখানা দেখছি, এ বই বেশিক্ষণ টিকবে না। এই দেখুন। বাবা, ও বাবা, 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 আচ্ছা বাবা, তুমি সবাইকে গুড মর্নিং করে দাও তো, টাটা করে দাও, টাটা করে দাও বাবা। ও বাবা, টাটা, আগে টাটা করে দাও, টাটা করে দাও, tata, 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 tata করে দাও, টাটা করে দাও। সকাল 5:30টা থেকে উঠেছে এই বৃষ্টির ওয়েদারে, কোথায় একটু ঠিকঠাক করে আরাম করে ঘুমাবে না। 5:30টার সময় ঘুম থেকে উঠেছে, নিজে উঠেছে, আমাদেরও উঠিয়েছে। তো ফ্রেশ হওয়ার পর এবার একটু বিস্কুট ফিস্কুট খাওয়া হচ্ছে ওনার। আর 2-3 দিন ধরে যেভাবে বৃষ্টি চলছে না, তো ঠান্ডা ঠান্ডা লাগছে, তো পাপাকে সেই জন্য একটা ফুল প্যান্ট পরানো হয়েছে, মাথায় টুপি দেওয়া হয়েছিল, সেটা খুলে দিয়েছে। হ্যাঁ, কিন্তু ইনার বদমাশি কমছে না এই বৃষ্টির ওয়েদারে। আর এতই বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, এই দেখুন আমাদের যে পুকুরটার পুরো জল পুরো টইটম্বুর হয়ে গেছে, এই দেখতে পাবেন, এই দেখুন, এই দেখুন, দেখেছেন না, পুরো ভর্তি হয়ে গেছে। আর মানে এবার তো ভয় লাগছে, এবার মাছ ফাছ সব যাতে বেরিয়ে না যায়। এই দেখুন, দেখুন ওইখানে কতটুকু, এই যে এই জায়গাটা দেখুন, এই পাড়টার অবস্থা দেখুন, আর এইটুকু বাকি আছে। এইটুকুতে যদি ভরে যায় তাহলে আমাদের পুকুরের জল উপচে পড়ে যাবে, যা মাছ ফাছ ছেড়েছিলাম সব বেরিয়ে পালিয়ে যাবে, মানে বেকার হয়ে যাবে সব কিছু। এত টাকার মাছ ছেড়েছিলাম। ও বাবা, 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 গুড মর্নিং করে দাও। এই দেখুন, এই যে বিস্কুটটা খাচ্ছে, বিস্কুটটাকে টুকরো টুকরো করে চতুর্দিকে ছড়িয়েছে, বাটিতে কিছু রেখেছে, তারপরে একটা করে টুকরো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। এই দেখুন।
একটু জল খুঁজে দিতে পারি কি? ওটা জল আন দেখি তো।
না না, জল খাওয়া না। তাই এমনিতে একটু কাশি কাশি হচ্ছে। এই। ও বাবা, কি? আর সেখানে একটা বিস্কুটের টুকরো পড়ছে, সেটাকে তুলবে মনে হচ্ছে। হ্যাঁ,
বিস্কুট খাচ্ছ? খেয়ে না।
ও কি, ওই কি, ওই কি? গত 2-3 দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, তাতে তো মানে আমাদের একেবারে অবস্থা নাজেহাল, বাইরে বেরোনো যাচ্ছে না, পুকুর ঘাট সব তো ভর্তি হয়েছে। সকালবেলা তো আপনাদের দেখালাম। আর এই দুপুরবেলা বাড়ি ফিরতে আমাদের কুচিকেও দেখছি, সে পুরো পুরো ফ্রেশ হয়ে রেডি, ফুল প্যান্ট, নতুন আবার একটা গায়ে গেঞ্জিও দেখছি। স্নান করেছে কি জানি না, স্নান কি করেছে? হ্যাঁ, স্নান করেছে। কালকে ও স্নান করছিল না, জাস্ট গায়ে হালকা করে ওই ভিজে একটা টাওয়েল দিয়ে গাটা মুছে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে স্নান করেছে। তো আজকে দুপুরবেলা একটা ভালো জিনিস বানানো হচ্ছে আমাদের বাড়িতে, আমরা সবাই খাবো। পাপাও কি খাবে? না, পাপা খাওয়ার মতো তার এখনো তার বয়স হয়নি। তো একটা ভালো মন্দ হচ্ছে আজকে একটা জিনিস। তো সেটা কি হচ্ছে সেটা এই যে গরম জলে গরম মশলা সব ফেলে দিল, আর ইনিই বানাচ্ছেন। কি বানাবি রে?
Fried rice.
ও, ফ্রাইড রাইস হবে। আর সঙ্গে কি আছে?
সঙ্গে chilli chicken.
Chilli chicken fried rice. এই ঠান্ডা ঠান্ডা এই বৃষ্টির দিনে জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। তো এই যে, আরে পাপা, তুমি কি ফ্রাইড রাইস খাবে? ফ্রাইড রাইস খাবে? হ্যাঁ, কি গো, বলে দাও, ফ্রাইড রাইস খাবে? আমাদের আবার রাত্রিবেলা ফিস্ট আছে, মানে এখানে নয়, আমাদের বাজারে, সেখানে একটা ফিস্ট আছে রাত্রিবেলা, সুতরাং দুবেলাই মাংস হবে। এটা হওয়ার কথা ছিল কালকে, কিন্তু কালকে আমাদের একাদশী ছিল, তো একাদশী থাকার জন্য কালকে হয়নি, কালকেরটা আজকে হচ্ছে। রবিবার, তার উপর রবিবার, তারপর এরকম বৃষ্টির দিন, দারুণ একদম পুরো। বাবা, মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই। আমার মুখে হাত ঢোকাচ্ছিস কেন? হ্যাঁ, ও বাবা, বাবা। ও, আরে এখন দেখছি সবাইকে এরকম এরকম মারে, সবাইকে এরকম মারে গালে গালে।
আমার লুচি একটা
কি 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 ও বাবা রে।
টিভিরে বাবু।
এখন দেখছি সবাইকে এরকম মারে। বদমাসটা, তার বদমাশি এত বেড়ে গেছে যে সবাইকে এরকম মারে। এই দেখুন মারছে এরকম। বাবা, এরকম মারতে নেই বাবা, মারতে নেই কাউকে এরকম। বাবা, কি বলবে সবাই, কি বলবে সবাই? বলবে আহান খুব বদমাশ ছেলে, খুব দুষ্টু ছেলে। এরকম বদমাশি করতে নেই বাবা। বাবা, কি কি? ও, হ্যাঁ, আবার টুরু টুরু আরম্ভ করছে। এটা কি গান হচ্ছে? এটা কি গান হচ্ছে? হ্যাঁ, ও, এবার তুই নিচে নামবি না, বুঝতে পারছি। না না, নেমে যা, না, যা, কোথায় যাবি যা, চল যা, চল যা। বাবা, একটু নেচে নেচে দেখাও তো, নাচি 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 নাচি। হ্যাঁ হ্যাঁ, নাচ নাচো বাবা, একটু নাচি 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 নাচি। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে হয়, ও বসে বসে নাচা যায় নাকি? এই বাবা, নাচি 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 নাচি। বাবা, একটু নাচা দেখি তো, নাচা দেখবে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই তো, এই তো, হাত তুলে নাচছে সে। এ বাবা, আরেকটু নাচো। এই যে, এই যে, কত কারসাজি যে জানে সে। হ্যাঁ, এই ধাপুস পড়ে উঠে তার কোনো সমস্যা নেই। বাবা, একটু নেচে দেখি দাও আরেকবার, একবার নাচি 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 নাচি। বাবা, বাবা, নাচি নাচি, একবার নাচি নাচি দেখি তো। নাচি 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 নাচি। হ্যাঁ, নাচি নাচি। বাবা, হাত তুলেছি, কিরকম নাচো তুমি? এই যে নোংরা পড়েছে, সেটা মুখে দিয়ে দিও। হ্যাঁ, ভদ্র হয়ে গেছে গো মা।
হ্যাঁ।
পাতা পড়ছিল, সে পাতা তুলে বাইরে ফেলে দিল।
যা।
বাহ পাপা, তুমি তো গুড বয় হয়ে গেছো।
গুড বয়।
এই দেখুন, একটা পাতা পড়েছিল, পাতাটাকে তুললো, দিয়ে বাইরে ফেলে দিয়েছে। এই যে। তো এবার বসছি লাঞ্চ করতে। আর যেরকম বলেছিলাম কি কি হয়েছে দেখুন। ফ্রাইড রাইস, এখানে চিকেন কষা প্লাস চিলি চিকেন প্লাস হচ্ছে স্যালাড। তো এই দিয়ে খেতে বসছি দুইজন। তুই কেমন বানিয়েছিস? টেস্ট করেছিস? তো জমিয়ে এখন খাওয়া দাওয়া, আবার রাত্রিবেলাও আবার ফিস্টেও চিকেন হবে। ওহ, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জাস্ট জমে যাবে। দুপুরে যেমনটা বলছিলাম যে আমাদের ফিস্ট হবে, এই যে ফিস্টের রান্না বান্না শেষ, এবার খেতে বসার পালা। আটজন আছি ফিস্টে, আটজনের এসছে মোট 2.75 কিলো দেশি মুরগি। সেই 2.75 কিলো মুরগির মাংস আমরা আটজন মিলে খাবো। বুঝতে পারছেন তো কি লেভেলের ফিস্ট হচ্ছে আমাদের।